আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
সিরিয়ায় যুক্তরাষ্ট্রের বড় পরিসরে হামলা শুরু। রাশিয়াকে পশ্চিম সম্মান করলে আর যুদ্ধ হবে না। সিরিয়ায় আইএস বিরোধী মার্কিন অভিযান শুরু। গাজায় ক্ষুধা সংকট চরমে। আবারও ভেনিজুয়েলার ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি অস্ত্রের গোপন ক্রেতা আরব আমিরাত। মধ্য গাজার ধ্বংসস্তূপ থেকে আরও 94 ফিলিস্তিনির মরদেহ উদ্ধার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
সিরিয়ায় যুক্তরাষ্ট্রের বড় পরিসরে হামলা শুরু। সিরিয়ার জঙ্গি গোষ্ঠী আইএসআইএস এর ঘাঁটিতে বড় পরিসরে সামরিক হামলা শুরু করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে পালমিরা শহরে দুই মার্কিন সেনা এবং এক দোভাষী নিহত হওয়ার প্রতিক্রিয়ায় এই প্রতিশোধমূলক আক্রমণ চালানো হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন যে সিরিয়ার বর্তমান নতুন সরকারও এই অভিযানের পক্ষেই সমর্থন দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ জানিয়েছেন, এই অভিযানের নাম দেয়া হয়েছে অপারেশন হক I strike, যার মূল লক্ষ্য হল আইএসআইএস এর যোদ্ধা এবং তাদের অস্ত্র ভাণ্ডারকে ধ্বংস করা। তিনি আরও স্পষ্ট করে বলেছেন, এটি নতুন কোনো যুদ্ধ নয়, বরং মার্কিন সেনা হত্যার সরাসরি প্রতিশোধ। রয়টার্স এবং আল জাজিরার তথ্য মতে, কেন্দ্রীয় সিরিয়ার ডজন খানেক লক্ষ্যবস্তুতে ইতোমধ্যেই হামলা চালানো হয়েছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ও এক বিবৃতিতে জানিয়েছে, তারা আইএসআইএস এর নির্মূলে কঠোর অবস্থানে রয়েছে। বর্তমানে সিরিয়ায় প্রায় 1000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে, যারা দীর্ঘদিন ধরে জঙ্গি দমনে কাজ করছে। ট্রাম্প প্রশাসন মনে করছে, আসাদ পরবর্তী সিরিয়াকে স্থিতিশীল করতে আইএসআইএস এর অবশিষ্ট হুমকি দূর করা জরুরি এবং এই লক্ষ্যে তাদের অভিযান অব্যাহত থাকবে। রাশিয়াকে পশ্চিম সম্মান করলে আর যুদ্ধ হবে না। ইউক্রেন যুদ্ধের পর আর কোনো যুদ্ধ হবে না যদি পশ্চিমা বিশ্ব রাশিয়ার নিরাপত্তা স্বার্থকে গুরুত্ব দেয় এবং সম্মান প্রদর্শন করে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রায় 4.5 ঘণ্টাব্যাপী বিশেষ অনুষ্ঠান ডিরেক্ট লাইনে অংশ নিয়ে তিনি এই কড়া বার্তা দিয়েছেন। বিবিসির সাংবাদিকের প্রশ্নের জবাবে পুতিন ইউরোপীয় দেশগুলোতে রাশিয়ার হামলার আশঙ্কাকে সম্পূর্ণ অর্থহীন বলে দাবি করেছেন। তিনি অভিযোগ করেছেন, 90-এর দশকে ন্যাটোর সম্প্রসারণ না করার যে আশ্বাস দেওয়া হয়েছিল, পশ্চিমারা সেটি ভঙ্গ করে রাশিয়ার সঙ্গে প্রতারণা করেছে। অনুষ্ঠানে পুতিন শান্তিপূর্ণভাবে যুদ্ধ শেষ করার কথা বললেও কোনো ধরনের আপোষের ইঙ্গিত দেননি, বরং দখলকৃত অঞ্চলগুলো থেকে ইউক্রেনীয় সেনা সরিয়ে নেওয়া এবং ইউক্রেনের ন্যাটোতে যোগদানের চেষ্টা বন্ধের শর্ত পুনর্ব্যক্ত করেছেন। রাশিয়ার অর্থনীতি প্রসঙ্গে পুতিন মূল্যস্ফীতি এবং ভ্যাট বৃদ্ধির চ্যালেঞ্জের কথা স্বীকার করেছেন এবং একই সময়ে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার 16% নামানোর ঘোষণা দিয়েছে।
যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে সমান মর্যাদা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে কাজ করার আগ্রহ প্রকাশ করলেও পুতিন আবারও স্পষ্ট করেছেন যে ইউক্রেনকে ব্যবহার করে পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধেই যুদ্ধ চালাচ্ছে। সিরিয়ায় আইএস বিরোধী মার্কিন অভিযান শুরু। সিরিয়ায় মার্কিন নাগরিকদের ওপর হামলার জেরে আইএসের 70টির বেশি লক্ষ্যবস্তুতে ভয়াবহ পাল্টা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। গত 13 ডিসেম্বর পালমিরায় আইএসের এক বন্দুকধারীর হামলায় 2 মার্কিন সেনা এবং একজন দোভাষী নিহত হওয়ার প্রেক্ষিতে এই অভিযান পরিচালনা করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে খুবই কঠোর প্রতিশোধ হিসেবে বর্ণনা করে তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানিয়েছেন, যারা মার্কিনীদের ওপর হামলা চালাবে তাদের ওপর নজিরবিহীন আঘাত আনা হবে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এক বিবৃতিতে জানিয়েছে, সিরিয়ার মধ্যাঞ্চলে আইএসের স্থাপনা এবং অস্ত্রঘাঁটি লক্ষ্য করে যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং কামান থেকে 100টিরও বেশি সুনির্দিষ্ট অস্ত্র ব্যবহার করা হয়েছে। গত বছর বাশার আল আসাদ সরকারের পতনের পর এটিই সিরিয়ায় প্রথম বড় কোনো মার্কিন সামরিক অভিযান। এই হামলায় ইতোমধ্যেই 23 জন সন্ত্রাসী নিহত বা আটক হয়েছে বলে দাবি করেছে সেন্টকম। সিরিয়া সরকার সরাসরি কোনো মন্তব্য না করলেও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা নিজ ভূখণ্ডে আইএসের নিরাপদ আশ্রয়ে নির্মূলে প্রতিশ্রুতিবদ্ধ। বর্তমানে অপারেশন ইনহেরেন্ট রিজলভের অংশ হিসেবে সিরিয়ায় আইএসের অবশিষ্ট হুমকি মোকাবেলায় কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প প্রশাসন, এবং তারা এই লড়াই চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে। গাজায় ক্ষুধা সংকট চরমে। গাজায় মানবিক সহায়তা বৃদ্ধি পাওয়ায় সেখানে আনুষ্ঠানিক দুর্ভিক্ষ অবস্থার অবসান ঘটেছে বলে জানিয়েছে জাতিসংঘ। তবে বিশ্ব সংস্থাটি সতর্ক করে বলেছে, ক্ষুধার মাত্রা এবং সামগ্রিক মানবিক পরিস্থিতি এখনও চরম সংকটজনক এবং বর্তমানে প্রতি ৮ জনের মধ্যে একজন তীব্র খাদ্য সংকটে ভুগছে। খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষক সংস্থা আইপিসির মতে, গাজা এখন দুর্ভিক্ষের ঠিক আগের ধাপ বা জরুরি অবস্থার আওতায় রয়েছে, যেখানে যুদ্ধবিরতি ভেঙে গেলে যে কোনো সময় আবারও দুর্ভিক্ষ দেখা দিতে পারে। গত অক্টোবরে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির পর ত্রাণ সরবরাহ কিছুটা বাড়লেও শীতের বন্যা এবং হাড় কাঁপানো ঠান্ডায় লাখো মানুষের জীবন এখন বিপন্ন। জরাজীর্ণ তাঁবুতে প্রচণ্ড বৃষ্টি এবং হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে ইতোমধ্যেই 29 বছর 29 দিন বয়সী এক শিশুর মৃত্যুর খবর নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। অন্যদিকে দাতব্য সংস্থা অক্সফাম অভিযোগ করেছে, ইসরায়েল এখনও সীমান্তে হাজার হাজার ফুড পার্সেল আটকে রেখেছে, যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ এই অভিযোগকে অস্বীকার করেছে। বর্তমানে গাজায় শান্তি স্থায়ীভাবে প্রতিষ্ঠা করার জন্য যুক্তরাষ্ট্র, কাতার এবং মিশরের মধ্যস্থতায় দ্বিতীয় ধাপের কূটনৈতিক তৎপরতা চলছে। তবে প্রায় ১৬ লাখ মানুষের জন্য আগামী ৪ মাস চরম মৃত্যু ঝুঁকির পূর্বাভাস দিয়েছে আইপিসি।
আবারও ভেনিজুয়েলার ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার উপকূলের কাছে চলতি মাসে দ্বিতীয়বারের মতো একটি বিশাল তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় পরিচালিত এই অভিযানের নেতৃত্ব দিয়েছে মার্কিন কোস্টগার্ড এবং মার্কিন সামরিক বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেল অবরোধের নির্দেশের পর the century নামের এই পানামাধারী জাহাজটি আটক করা হয়েছে। মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযানের ভিডিও শেয়ার করে দাবি করেছেন, নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে অবৈধ তেল বাণিজ্য এবং এর আড়ালে মাদক পাচারের অভিযোগে জাহাজটি জব্দ করা হয়েছে। ওয়াশিংটনের দাবি, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তেল বিক্রির অর্থ মাদক সন্ত্রাসবাদে ব্যবহার করছেন। এদিকে এই ঘটনাকে চুরি এবং অপহরণ বলে আখ্যা দিয়ে এর তীব্র প্রতিবাদ জানিয়েছে ভেনিজুয়েলা সরকার। তারা অভিযোগ করেছে, যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তাদের সম্পদ দখলের চেষ্টা চালাচ্ছে। বিশ্বের বৃহত্তম তেল মজুদ থাকা সত্ত্বেও ভেনিজুয়েলা বর্তমানে মারাত্মক অর্থনৈতিক সংকটে রয়েছে এবং মার্কিন এই কঠোর পদক্ষেপ দুই দেশের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। পেন্টাগন জানিয়েছে, অবৈধ সন্ত্রাসী সংগঠনের অর্থায়ন বন্ধ করতে সমুদ্রে এই ধরনের তল্লাশি এবং অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলি অস্ত্রের গোপন ক্রেতা আরব আমিরাত। ইসরায়েল থেকে 2.3 বিলিয়ন ডলার বা প্রায় 28,000 কোটি টাকার অস্ত্র কেনার গোপন চুক্তি করেছে সংযুক্ত আরব আমিরাত। ফ্রান্স ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্টেলিজেন্স অনলাইনের বরাত দিয়ে মিডল ইস্ট আই জানিয়েছে, গত সপ্তাহে এক বিশাল প্রতিরক্ষা চুক্তির তথ্য ফাঁস হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমিরাত মূলত ইসরায়েলি কোম্পানি এলবিট সিস্টেমের কাছ থেকে সামরিক এবং বেসামরিক বিমানের সুরক্ষায় উন্নত লেজার প্রযুক্তির জে মিউজিক প্রোটেকশন সিস্টেম কিনেছে, যা বিমানের দিকে ছোড়া মিসাইল নিষ্ক্রিয় করতে সক্ষম। গাজায় ইসরায়েলি হামলার কারণে যখন আরব বিশ্বের সাথে তেল আবিবের সুসম্পর্কে টানাপোড়েন চলছে, তখন আবুধাবির এই গোপন অংশীদারিত্ব মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন এক আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছে, সংযুক্ত আরব আমিরাত গাজা ইস্যুতে ইসরায়েলের পরিকল্পনাকে সমর্থনের পাশাপাশি প্রতিরক্ষা খাতেও ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। 2021 সালে স্বাক্ষরিত আব্রাহাম চুক্তির পর থেকেই ড্রোন প্রযুক্তি এবং সাবমেরিন বিধ্বংসী জাহাজ তৈরিতে ইসরায়েলি সংস্থাগুলোর সাথে কাজ করছে আমিরাতের রাষ্ট্রায়ত্ত কোম্পানি এজ। তবে আমিরাতের সাথে চীনের ক্রমবর্ধমান সামরিক সম্পর্কের কারণে এই চুক্তিটি ওয়াশিংটনের গোয়েন্দা ও প্রতিরক্ষা কর্মকর্তাদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। মধ্য গাজার ধ্বংসস্তূপ থেকে আরও 94 ফিলিস্তিনির মরদেহ উদ্ধার। গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যেই বেরিয়ে আসছে ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহ চিত্র। গত শনিবার গাজা সিটির এক অস্থায়ী কবরস্থান থেকে আরও 94 জন ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আল সাহাবা স্ট্রিটের পাশ থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়েছে, যা যুদ্ধের চরম মুহূর্তে পরিবারের সদস্যরা সেখানে অস্থায়ীভাবে দাফন করতে বাধ্য হয়েছিল।
উদ্ধারকৃত মরদেহগুলো প্রথমে আল শিফা হাসপাতালের ফরেন্সিক বিভাগে নেওয়া হয় এবং পরবর্তীতে দেইর আল বালা শহীদ কবরস্থানে ধর্মীয় মর্যাদায় পুনরায় দাফন করা হয়েছে। উল্লেখ্য যে 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় 71,000 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের অধিকাংশই নারী এবং শিশু। যুদ্ধ চলাকালে মূল কবরস্থানে পৌঁছানো অসম্ভব হয়ে পড়ায় অনেক পরিবার তাদের স্বজনদের স্কুল, হাসপাতালের আঙ্গিনা, এমনকি রাস্তার পাশেও দাফন করেছিল। সিভিল ডিফেন্স সতর্ক করেছে যে সুরক্ষা সরঞ্জাম এবং চিকিৎসা উপকরণের তীব্র সংকটে এই উদ্ধার কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এবং রোগ সংক্রমণের ঝুঁকি বাড়ছে। 10 অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় এখনও হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে।